তার ইস কমিয়ে দেওয়া হচ্ছে। আমি এই সমস্ত প্রগতিশীল সোশ্যাল মিডিয়াকে অনুরোধ করব, মিডিয়াকে অনুরোধ করব, আমাদের এই দাবি যৌক্তিক ৮ দফা দাবি বাস্তবায়নের জন্য আপনারা সহযোগ দিন এবং এই ৮ দফা দাবি পরিপূর্ণ না হলে আমরা মাঠ ছেড়ে যাব না। সবাইকে শুভ প্রণাম, হরে কৃষ্ণ।
সবাইকে বসার অনুরোধ জানাচ্ছি, সবাই বসুন। আমাদের সবাইকে বসার অনুরোধ জানাচ্ছি।
সবাইকে বসার অনুরোধ জানাচ্ছি, সবাই একটু বসুন, শান্ত হন। আমরা আরো কিছুক্ষণ এখানে অবস্থান করবো, একটু বসুন। আমাদের জোটের সদস্যরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করবে, আপনারা বসুন, একটু অপেক্ষা করুন। প্রোগ্রাম শেষ হয়নি আমাদের, আপনারা একটু অপেক্ষা করুন। আপনারা এখনো অবস্থান করুন, আমাদের প্রোগ্রাম কিন্তু শেষ হয়নি।
আমাদের প্রোগ্রাম শেষ হয়নি।
সবাইকে থাকার জন্য অনুরোধ করছি।
আমরা আজানের জন্য
আচ্ছা, একটু সবাই সাইড হন, সবাই একটু অপেক্ষা করুন, সবাই একটু সাইড হন, লাইটের সামনে থেকে সবাই সরে যান।
আমাদের প্রোগ্রাম ঘোষণা হয় নাই, আমাদের ঘোষণা দেবে জোটের প্রতিনিধি, প্রোগ্রাম শেষ হয় নাই। আপনারা যার যার অবস্থানে বসুন।
সবাই একটু অপেক্ষা করুন।
আমি ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ডায়াসের আশেপাশে সবাইকে সরিয়ে নিন। ডায়াসের আশেপাশ থেকে ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি।
আচ্ছা, এখন আমাদের মাঝে কথা বলবেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শ্রাবণী সরকার।
স্লোগান বন্ধ করুন। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি এখন বক্তব্য রাখবেন।
শান্ত রাখো, শান্ত রাখ।
নমস্কার সবাইকে, আমি শ্রাবণী সরকার। প্রথমেই সবার।